ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভগবান বলছেন, অনাত্মার হাত থেকে রেহাই পেতে গেলে আত্মচিন্তার নিরন্তর প্রয়োজন। গুরুর সাহায্য ছাড়া এই গহন বনে তাকে চিন্তা করা যায় না, কারণ যতক্ষণ তোমার দেহবুদ্ধি ততক্ষণ তোমার দেহধারী গুরুর প্রয়োজন। জ্ঞান গুরুমুখী হওয়া মানেই আত্মমুখী হওয়া, তার আত্মাই মুক্তির কারণ। আত্মাই তোমার একমাত্র সাহায্যকারী, অন্য কোনো সাহায্যের তোমার প্রয়োজন নেই। আর যখন আত্মাই হয়ে যাবে তখন কোনো সাহায্যকারীকেই খুঁজে পাবে না, আর দরকারও থাকবে না। বলছে আত্মাই তোমার একমাত্র সাহায্যকারী, অন্য কোনো সাহায্যের তোমার প্রয়োজন নেই। কিন্তু আমরা ভুলক্রমে আমরা এগুলো জানি না, তাই আমরা কিন্তু অনেক কিছু অনেকের সাহায্যে আমরা যাই। আমরা ভাবি একে ছাড়া একটা কাজ হবে না, ওকে ছাড়া হবে না, আমি পারবো না, সর্বক্ষণ করি। কিন্তু এখানে বলছেন যে আত্মাই তোমার একমাত্র সাহায্যকারী, আর কেউ তোমাকে সাহায্য করতে পারবে না, কেউ না। তাই যখন আত্মাই হয়ে যাবে তখন কোনো সাহায্যকারীকেই খুঁজে পাবে না, যে আত্মাই তোমাকে সাহায্য করছে। আবার যখন তুমি সেই বুঝবে যে না আমিই সেই আত্মা, তখন তো আর কোনো সাহায্যকারীকে তুমি কি খুঁজে পাবে? তখন তুমি নিজেই নিজের সাহায্যকারী, তখন আর কারোর দরকার থাকবে না। তাই যতক্ষণ দেহধার ততক্ষণ দেহধারী গুরুর প্রয়োজন, যতক্ষণ না আমি জানছি। আমি যখন জ্ঞানে পরিণত হব, আমি যখন জ্ঞান যখন আমার হবে, যখন আমি সে আত্মমুখী হব, যখন জানবো আমি সেই আত্মা, তখন আর কোনো কিছুর দরকার নেই, কোনো কারোর কাছ থেকে কোনো কিছুর তখন আর সাহায্যের দরকার নেই। যখন আমি কিছু পাবো না, যতক্ষণ আমি পাচ্ছি ততক্ষণ সাহায্য, কিন্তু যখন আমি পেয়ে যাব তখন কিন্তু কোনো সাহায্যের আর দরকার থাকে না। তাই বলছে যে যখন আত্মাই হয়ে যাবে তখন কোনো সাহায্যকারীকে খুঁজে পাবে না, আর দরকারও থাকবে না। তাই ততক্ষণ দেহধারী গুরুর প্রয়োজন, যতক্ষণ আমরা সেই আত্মায় পৌঁছাতে পারছি না। যতক্ষণ আমি আত্মায় থাকবো ততক্ষণ আমাদের দেহধারী গুরুর প্রয়োজন আছে। যখন আমি আত্মায় পরিণত হব তখন আর কিছুই থাকলো না, কিছুই দরকার নেই। জয় ভগবান।